আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিতের পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো। একশো পৃষ্ঠা আমি যে অঙ্কগুলো করব সেটা হচ্ছে ছয় থেকে দশ, এই অঙ্কগুলো আমি করব। তো এটি হচ্ছে পর্ব দুই, এটি হচ্ছে পর্ব দুই, কারণ পর্ব এক আমি একটি ভিডিও করেছিলাম পর্ব এক, সেখানে আমি এক থেকে সেখানে আমি এক থেকে ছয় পর্যন্ত অঙ্ক করেছিলাম পর্ব একে, অর্থাৎ একশো পৃষ্ঠার এক থেকে ছয় পর্যন্ত অঙ্ক করেছিলাম পর্ব একে। আর এখন পর্ব দুইয়ে আমি ছয় থেকে দশ পর্যন্ত অঙ্কগুলো করব। তো যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে সাধারণ ভগ্নাংশের যোগ এবং বিয়োগ। তো এখানে আমরা করব সাধারণ ভগ্নাংশের বিয়োগ, ঠিক আছে? আমরা বিয়োগটা করব। প্রথমে আমরা ছয় নম্বর অঙ্কটি করব। ছয় নম্বর অঙ্কে দেখো এখানে প্রথম ভগ্নাংশে আছে চোদ্দোর এগারো বিয়োগ সাতের দুই, ঠিক আছে? প্রথম ভগ্নাংশের হরে আছে চোদ্দ এবং দ্বিতীয় ভগ্নাংশের হরে আছে সাত, ঠিক আছে? তো এই দুটার আমাদের লসাগু করতে হবে প্রথমে, ঠিক আছে? তো আমরা কি করব, চোদ্দ আর সাতের লসাগু করব, ঠিক আছে? যদি দুটি সংখ্যা একটি আরেকটিকে দিয়ে ভাগ করা যায় তাহলে বড় সংখ্যাটি হবে লসাগু। এটাই হচ্ছে আমি প্রথম পর্বে যেভাবে শিখিয়েছি সেটাই। অর্থাৎ এখানে কিন্তু লসাগু আমরা আগের থেকে বলতে পারবো চোদ্দ হবে, আগের থেকে বলতে পারবো চোদ্দ হবে, ঠিক আছে? যদি আমরা একটু যাচাই করি, মানে সাত আর চোদ্দ যদি আমরা একটু যাচাই করে দেখি তাহলে কিন্তু লসাগু করি তাহলে কিন্তু আমরা চোদ্দোই পাবো। চলো আমরা যাচাই করে দেখি। এটাকে আমরা সাত দিয়ে ভাগ করতে পারি, সাত একে সাত, সাত দুগুণা চোদ্দো, ঠিক আছে? আর লসাগু হচ্ছে সাত গুণ এক গুণ দুই, ঠিক আছে? তাহলে কত পাচ্ছি আমরা এখানে? সাত একে সাত, সাত দুগুণা চোদ্দো, লসাগু চোদ্দো। আর এখানে আমরা লসাগু না করেই কিন্তু আমরা লিখেছি চোদ্দো, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু হিসাব ঠিক আছে। তাহলে আমরা কি বুঝলাম, যদি সংখ্যা দুটি একটিকে দিয়ে আরেকটি ভাগ করা যায় তাহলে যেটিকে ভাগ করা যাবে বা বড় সংখ্যাটি হবে কিন্তু লসাগু, ঠিক আছে? তো এখন যেটা আমরা করবো, এই চোদ্দো দিয়ে চোদ্দোকে ভাগ করব, তাহলে আমরা এক পাবো। সেই এক দিয়ে আমরা এই এগারোকে গুণ করব, হ্যাঁ? তাহলে এগারোকে এক দিয়ে গুণ করলে আমরা এগারো পাবো। এরপরে এই বিয়োগটা আমরা এখানে লিখব। এরপরে সাত দিয়ে চোদ্দোকে ভাগ করব, তাহলে আমরা কত পাবো? দুই পাবো, হ্যাঁ? সাত দুগুণা চোদ্দো, দুইয়ের সাথে এই দুই গুণ করলে হবে চার, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন এখানে আমরা হিসাবটা করে ফেলি। নিচে হবে চোদ্দো, আর এখানে এগারো থেকে চার বিয়োগ করলে কত পাবো? এগারো থেকে চার বিয়োগ করলে পাবো সাত, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কিন্তু এটাকে কাটাকাটি করতে পারি। সাত দিয়ে ভাগ করলে সাত একে সাত, সাত দুগুণা চোদ্দো, তাহলে আমরা কত পাচ্ছি? আমরা পাচ্ছি উপরে এক নিচে দুই, হ্যাঁ? এটি হচ্ছে আমাদের অ্যান্সার একের, সরি ছয় নম্বরের।
এখন আমরা সাত নম্বর অঙ্কটি করি। সাত নম্বর অঙ্কটি হচ্ছে দুইয়ের এক বিয়োগ ছয়ের এক, ঠিক আছে? তাহলে প্রথমে আমাদের যে কাজ সে কাজ হচ্ছে দুই আর ছয় লসাগু। যেহেতু দুই দিয়ে ছয়কে ভাগ করা যায় তাহলে ছয় হবে লসাগু, হ্যাঁ। আচ্ছা, এরপরে কাজ হচ্ছে ছয়কে দুই দিয়ে ভাগ করব, তিন দুগুণা ছয়, তাহলে আমরা তিন পাবো, তিনের সাথে এক গুণ করলে তিন। এরপরে এই বিয়োগটা আমরা লিখলাম, ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক, একের সাথে এক গুণ করলে এক, ঠিক আছে? তাহলে আমরা কত পাচ্ছি? নিচে পাচ্ছি ছয়, আর উপরে পাচ্ছি তিন থেকে এক বিয়োগ করলে দুই, এটাকে আমরা ভাগ করতে পারবো দুই দিয়ে, তাহলে দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, দুই দিয়ে তিনকে ভাগ ছয়কে ভাগ করলে তিন, তিন দুগুণা ছয়, ঠিক আছে? তাহলে আমরা উপরে পাচ্ছি এক, নিচে পাচ্ছি, আমরা নিচে পাচ্ছি কত? নিচে পাচ্ছি তিন, হ্যাঁ। এটাই হচ্ছে উত্তর কয়ের সাত নম্বরের। আচ্ছা, আমরা আমরা এখন আট নম্বরটা করব। আট নম্বর অঙ্ক হচ্ছে ছয়ের পাঁচ বিয়োগ আঠারোর সাত, হ্যাঁ। আচ্ছা, যেহেতু আঠারোকে আমরা ছয় দিয়ে ভাগ করতে পারবো তাহলে আঠারো আঠারোই হবে লসাগু, হ্যাঁ। আঠারোকে ছয় দিয়ে ভাগ করলে তিন, তিনের সাথে পাঁচ গুণ করলে তিন পাঁচে পনেরো, আঠারোর সাথে আঠারো ভাগ করলে এক। আচ্ছা, আগে আমরা এই মাইনাসটা এখানে লিখে নিই, বিয়োগটা লিখে লিখে নিলাম। আঠারোর সাথে আঠারো ভাগ করলে এক, একের সাথে সাত গুণ করলে সাত, ঠিক আছে। এখানে আমরা পাচ্ছি নিচে পাচ্ছি আঠারো, আর উপরে পনেরো থেকে সাত বিয়োগ করলে আট। এটাকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো, বা এটাকে আমরা আট দিয়ে ভাগ করতে পারবো, আট একে আট, আট দুগুণা, না না এটা আমরা দুই দিয়ে ভাগ করতে হবে, হ্যাঁ এটা আমরা দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে দুই দিয়ে ভাগ করলে পাবো, এখানে পাবো চার আর এখানে পাবো নয়, হ্যাঁ এটি হচ্ছে অ্যান্সার। উপরে পেলাম চার, নিচে নয়, আর ভাগ করা যায় না, এটি হচ্ছে উত্তর। আট নম্বর হয়ে গেল। এবার নয় নম্বর, নয় নম্বর হচ্ছে বারোর এগারো আর পনেরো চার, পনেরোর চার, ঠিক আছে, পনেরো চার। আমরা এই বারো আর পনেরো লসাগু নির্ণয় করি, আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তাহলে লসাগু হবে তিন গুণ চার গুণ পাঁচ, তিন চারে বারো, বারোর সাথে পাঁচ গুণ করলে ষাট, হ্যাঁ লসাগু হচ্ছে ষাট। লসাগু আমরা পেয়ে গেলাম ষাট। এখন এই ষাটকে বারো দিয়ে ভাগ করব, তাহলে আমরা কত পাবো? পাঁচ বারো ষাট, পাঁচ পাবো। পাঁচের সাথে এগারো গুণ করলে পাঁচ এগারো পঞ্চান্ন, এই বিয়োগটা লিখলাম। আর ষাটকে যদি পনেরো দিয়ে ভাগ করি তাহলে চার পাবো। এই চারের সাথে এই চার গুণ করলে চার চারে ষোলো, হ্যাঁ নিচে হবে আমাদের ষাট, আর উপরে হবে, আর এখানে পঞ্চান্ন থেকে যদি আমরা ষোলো বিয়োগ করি, পনেরো থেকে ছয় বিয়োগ করলে নয়, হাতের এক এখানে, তাহলে এক হইলে দুই, পাঁচ থেকে দুই গেলে তিন, আমরা পাচ্ছি উনচল্লিশ। আচ্ছা, এটাকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো, তিন এককে তিন, তিন তিরিকা নয়, তিন দুগুণা ছয়, আর পাশে আছে শূন্য, তাহলে আমরা এখানে পেলাম তেরো আর নিচে পেলাম বিশ, হ্যাঁ এটাই হচ্ছে অ্যান্সার। নয় নয় হয়ে গেল। এবার আমরা দশ করব, পনেরো তেরো বিয়োগ নয়ের বিশ, নয়ের বিশ, তাহলে পনেরো আর বিশের লসাগু আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারবো, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, আমরা লসাগু পাচ্ছি পাঁচ গুণ তিন গুণ চার, তিন পাঁচে পনেরো, পনেরোকে চার দিয়ে গুণ করলে ষাট, লসাগু ষাট। হ্যাঁ তাহলে আমি এখানে লিখি লসাগু পেলাম ষাট, ষাটকে পনেরো দিয়ে ভাগ করলে চার, চারের সাথে তেরো গুণ করলে তিন চারে বারো, দুই হাতে হলে এক, চার একে চার আর এক হচ্ছে পাঁচ, তার মানে এখানে হচ্ছে বাহান্ন। এরপরে এই বিয়োগটা এখানে লিখলাম, ষাটকে বিশ দিয়ে ভাগ করলে আমরা পাবো তিন, তিন নং সাতাইশ, মানে তিন দিয়ে যদি নয়কে গুণ করি তাহলে আমরা পাবো সাতাইশ। হ্যাঁ আর নিচে হচ্ছে ষাট, আর উপরে বাহান্ন থেকে আমি বিয়োগ করবো সাতাইশ, বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ, হাতের এক দুইয়ের উপর দুই হলো তিন, পাঁচ থেকে তিন গেলে দুই, তাহলে উপরে পাচ্ছি পঁচিশ। এটাকে আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারি, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ বারো ষাট, তাহলে আমরা উপরে পেলাম পাঁচ, নিচে পেলাম বারো। হ্যাঁ এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এভাবে শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমি পরবর্তী যে পৃষ্ঠাগুলো আছে সমাধান নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমি এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।